যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে আমি শহীদুল ইসলাম তালুকদার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকিল মুলকা মিম্মান তাশাউ অত ইজ্জু মান তাশাউ অত জিল্লু মান তাশাউ বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মানিত দর্শক মণ্ডলী, বাংলাদেশের বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন বিজয়ের জয়গান ধ্বনিত হচ্ছে, কিন্তু আমি মনে করি এখনও প্রকৃত বিজয় আসেনি। প্রেসিডেন্টের চেয়ারে বসে আছে হাসিনার প্রেতাত্মা ভারতের দালাল শাহাবুদ্দিন চুপ্পু, তাকে নামাতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের দিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখবেন, কোনো ক্রমেই যেন হাসিনার প্রেতাত্মা ভারতের দালালের কোনো স্থান না হয়। ঢাকায় আপনাদের সতর্কিত অবস্থান এসব নিশ্চিত করবে ইনশাআল্লাহ। সকলের জন্য বিজয়ের শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।